আসার পরে বলে, বন্ধু তুমি আমাকে একটা কথা বলো। তোর বন্ধুটা চেয়ারম্যান, তোকে বললো যে তুমি আর আমি একসাথে চাকরি করতাম, চাকরি করার তুমি আজকে এত হাজার কোটি টাকার মালিক আর আমি এই নর্মাল এখনো চাকরি করছি, তোমার কাছে চাকরির জন্য এলাম, সিক্রেট ম্যাটারটা কি? তো সিক্রেট ম্যাটারটা বলছে যে বললে তুমি রাগ করবে না তো? বললো না। বলে আমরা দুজনে মিলে একসাথে চাকরি করতাম, চাকরি করতে করতে একদিন
স্বপ্ন দেখলে তা পূরণ করাও সম্ভব, এ কথার জীবন্ত প্রমাণ মুর্শিদাবাদের ছেলে কাজী মহাসিন আজিম, যিনি আজ কলকাতায় তরুণদের অনুপ্রেরণা। ছোট একটি গ্রাম থেকে তার পথ চলা, আর আর আজ তিনি সাফল্যের গল্প ছড়িয়ে দিচ্ছেন বইয়ের পাতায়।
মুর্শিদাবাদের প্রত্যন্ত গ্রাম থেকে শুরু, আর আজ কলকাতার জেডব্লিউ ম্যারিয়টের ঝলমলে আলোয় বই প্রকাশ অনুষ্ঠানে যেন এক স্বপ্ন যাত্রার গল্প। উদ্যোগপতি এবং শিক্ষানুরাগী কাজী মহসিন আজিম প্রকাশ করলেন তার লেখা অনুপ্রেরণামূলক গ্রন্থ সফল ব্যবসায়ী হতে গেলে। সোমবার সন্ধ্যায় সেই অনুষ্ঠানে এক ছাদের নিচে জড়ো হয়েছিলেন রাজ্যের সংখ্যালঘু সমাজের শীর্ষ বিদ্বজন, শিক্ষাবিদ এবং বিশিষ্ট শিল্পপতিরা। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান তথা প্রাক্তন সাংসদ আহমেদ হাসান ইমরান, আলিয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর রফিকুল ইসলাম, আল আমিন মিশনের প্রতিষ্ঠাতা সম্পাদক এম নুরুল ইসলাম, প্রাক্তন আইএএস দেবাশিস সেন সহ আরও অন্যান্যরা। বক্তারা স্বীকার করেন, আজকের দিনে সরকারি চাকরির সুযোগ ক্রমেই সীমিত হচ্ছে, তাই আত্মনির্ভরতার সবচেয়ে বড় পথ ব্যবসা। আর সুমনের এই বই তরুণ প্রজন্মকে সেই দিশাই দেখাবে। নুরুল ইসলাম কুরআনের উদ্ধৃত করে তিনি লিখেছেন, আল্লাহ কোনো জাতির ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজের ভাগ্য পরিবর্তনে সচেষ্ট হয়। নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে লেখা এই বইয়ে সুমন দেখিয়েছেন ব্যবসায় সাফল্যের পাশাপাশি সমাজের সঙ্গে সুসম্পর্ক গড়ার দিকে নির্দেশনা।
সম্প্রতি কলকাতায় আনুষ্ঠানিকভাবে প্রকাশ পেল তার লেখা সফল ব্যবসায়ী হতে গেলে। এটি শুধুমাত্র একটি বই নয়, বরং তরুণ তরুণ প্রজন্মকে ব্যবসার পথে সাহসী করে তোলার এক অনন্য দিশা। রাজ্যের সংখ্যালঘু সমাজের বিদ্বজন, শিক্ষাবিদ এবং বিশিষ্ট ব্যক্তিরা অনুষ্ঠানে যোগ দিয়ে এটা স্বীকার করে নিয়েছেন যে বর্তমান সমাজে সরকারি চাকরির সুযোগ সুবিধাটা সীমিত হলেও ব্যবসা হতে পারে বর্তমানে যুব সমাজের এক আত্মনির্ভরতার বড় একটি পথ। আর কাজী সুমনের এই বই যেন সেই দিশায় দেখিয়ে দিচ্ছেন। এই বই প্রকাশনের এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিরা তারা বলেছেন যে বর্তমানে তারা যদি এই বইটি পড়ে তাহলে বর্তমান যুব সমাজ অনেকটাই তরুণ প্রজন্ম ব্যবসার জন্য আগ্রহী হবে এবং কীভাবে সে ব্যবসা করা যেতে পারে সেসব সম্পর্কে এই ছোট বইয়ের মধ্যে তারা জানতে পারবে এবং তারা অনুপ্রাণিত হবে আরও ব্যবসা করার জন্য। প্রিয় দর্শক, বিশেষ ভিডিওটি আপনারা দেখছেন, এ বিষয়ে News seven Bangla র বিশেষ প্রতিবেদনটি দেখতে নজর রাখুন শেষ অবধি।
কি প্রত্যেকটা লোক যদি চায় যে আমি কিছু করব জীবনে, সবাই করতে পারবে। জীবনে বড় হওয়া কিন্তু বড় বিষয় নয়। কারণ আমি একটু আগে আপনাদেরকে একটু বক্তব্য দিলাম, দেওয়ার সময় বললাম যে আমাদের ব্রেন হচ্ছে এক একটা ক্যাশ মেশিন। আপনি যত চাইবেন সেখান থেকে টাকা, যেভাবে যদি সমুদ্র থেকে দু চার বালতি জল তোলেন তাহলে পেরে কি কখনো জল শেষ হবে? যারা আল্লাহ বিশ্বাস করে বা ভগবানে বিশ্বাস করে বা যে যার ধর্মে বিশ্বাসী, সবাই বলে না যে আল্লাহর দরবারে আপনি যত চাইবেন তত পাবেন। তো সেই রকম আপনার ব্রেনও এক ধরনের তাই, ব্রেন হচ্ছে ক্যাশ মেশিন। আপনি যত টাকা চাইবেন ব্রেন থেকে তত টাকা আপনাকে দিতে পারবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে সবাইকে কিন্তু আল্লাহ দেয় না, তার জন্য দু তিন রকম জিনিস লাগে। সেগুলো হচ্ছে এক, প্রথমত নিয়ত, যে আপনি আপনার উদ্দেশ্যটা কি, আপনার উদ্দেশ্যটা কি সঠিক না উদ্দেশ্যটা গলত আছে। উদ্দেশ্য যদি সঠিক হয়, আপনি আপনার যে কোনো কাজ নিষ্ঠার সঙ্গে ভালোবাসা দিয়ে, আপনাদের যে কোনো পেশাতে পৃথিবীর সব থেকে বড় হওয়া যায়। ধরুন আপনার অনেকেই দর্জির কাজ করে বাড়িতে, তারা দেখবেন গ্রামে পাঁচ হাজার টাকা ইনকাম করে, দশ হাজার টাকা ইনকাম করে, কিন্তু আবার এই দর্জির কাজ করে কারো মোটামুটি আপনার হচ্ছে কি এইট এইট বিলিয়ন ডলারের ব্যবসা। এইট বিলিয়ন ডলার মানে কত, আট হাজার কোটি টাকার উপরে ব্যবসা বাণিজ্য করে কারা? কেলভিন ক্লিন, তারপরে আপনার আরমানি, এরা সব কে ছিল? এরা সবাই হচ্ছে ফ্যাশন ডিজাইনার বা ডিজাইনার বা আপনার দর্জি এক ধরনের। তাহলে তারাও বড় হয়েছে। পৃথিবীর ইতিহাসে আমি বললাম একটু আগে যে একজন ঝাড়ুদারও চাইলে পরে বাদশা হতে পারে, সম্রাট হতে পারে। আপনারা যাই বলেন না কেন, আপনি যদি চান যে আপনি কিছু করবেন, কিছু করতে চান, পৃথিবীতে সেটা করা পসিবল। কারণ আল্লাহ আপনার দুটো তিনটে জিনিস আছে, যদি আপনি আল্লাহর রাস্তায় কাজ করেন, ঠিক আছে, তো অবশ্যই অবশ্যই মানুষের জন্য যদি ভাবেন তা আপনাকে আল্লাহ দেবে, কোনো বড় ব্যাপার না। আপনি যে এক মিনিটের একটা গল্প শোনাই তাহলে আপনারা বলতে পারবেন।
বলছি প্রত্যন্ত গ্রাম।
একদিন একটা লোক, সে এখন বর্তমানে এই বছর আগের বছর তার সে ট্যাক্স দিয়েছে গভর্নমেন্টকে আট হাজার কোটি টাকা। সেই লোকটা আগে কদিন আগে চাকরি করতো, বাংলাদেশের একজন লোকের গল্প বলছি। আর তার একটা বন্ধু, সে কি সেও একসাথেই তারা চাকরি করতো, চাকরি একসঙ্গে রিটায়ার করছে। রিটায়ার করার পর ওকে তার এবার রিটায়ার করার পর ভাবছে কিছু চাকরি করবো। তো ওই বন্ধুর কাছে গিয়ে বললো, বন্ধু আমাকে একটা চাকরি দিবে? তো বললো হ্যাঁ চাকরি দেবো। তো বললো ঠিক আছে, তাহলে চাকরি যদি তুমি দেবে তাহলে একদিন চাকরি দেওয়ার পর এবার কাজ করছে, হঠাৎ করে বললো চেয়ারম্যান সাহেব আপনার রুমে একটু আসতে পারি? আসার পরে বললো বন্ধু তুমি আমাকে একটা কথা বলো। তোর বন্ধুটা চেয়ারম্যান, তোকে বললো যে তুমি আর আমি একসাথে চাকরি করতাম, চাকরি করা তুমি আজকে এত হাজার কোটি টাকার মালিক আর আমি এই নর্মাল এখনো চাকরি করছি, তোমার কাছে চাকরির জন্য এলাম, সিক্রেট ম্যাটারটা কি? তো সিক্রেট ম্যাটারটা বলছে যে বললে তুমি রাগ করবে না? তো বললো না। বলে আমরা দুজনে মিলে একসাথে চাকরি করতাম, চাকরি করতে করতে একদিন আমরা যেখানে থাকি মনে করেন তিন কিলোমিটার চার কিলোমিটার প্রত্যেকদিন হাঁটা আসা যাওয়া করতে হয়। তো কি হয়, তিন কিলোমিটার হাঁটে আসার সময় বলে আমার একদিন শরীর খারাপ ছিল, জ্বর হয়ে গেছিল। তো আমি মনে পড়লো বাড়ি এসে যে আমি তো ইলেকট্রিকের ফ্যান লাইট এসি কিছুই বন্ধ করতে ভুলে গেছি। তোমাকে সেদিন বলছিলাম ভাই আমার তো শরীর খারাপ, তুমি একটু গিয়ে একটু এগুলো বন্ধ করে দিয়ে আসো। তাও বলে তুমি আমাকে কি বলেছিলে উত্তরে? বলেছে তোমার বাবার কোম্পানি যাচ্ছে যাক কোম্পানির। তো এই ধরনের মানসিকতা ছিল, ওই জন্য তুমি হয়নি। আর আমি সেদিন ওই রাত্রে তোমাকে কিছু না বলে ওই তিন কিলোমিটার আবার হেঁটে গিয়ে এসি ফ্যান লাইট বন্ধ করে এসে আবার এখানে এসে আমি আপনার হচ্ছে কি ঘুমিয়েছি, অল্প ঘুমিয়েছি, আমার শরীর খারাপ অবস্থায়, কিন্তু তুমি সেদিন শোনোনি। এটাই হচ্ছে সিক্রেট। আমি সেই দিনই ভেবেছিলাম যে আমি নিজেকে নিজের কোম্পানি মনে করেছিলাম, পরের কোম্পানি মনে করিনি। পরের কোম্পানি মনে করলে আমি এরকম সেরকম। আপনারা যে যা কাজ করছেন, ধরেন কি আপনি সাংবাদিকতা করছেন, যে যে কাজে মানে যুক্ত আছেন, ভাববেন এটা আপনার নিজের কোম্পানি, নিজের কাজ। এইভাবে যদি কাজ করতে পারেন আপনি সব পেশায় সফল হবেন।
কতদিন লেগেছে আপনাকে এই কিতাবটা লিখতে?
এটা আপনার হচ্ছে কি বলতো, এটা আমার যতদিনে আমি ব্যবসা বাণিজ্য দশ বছর থেকে করছি ততদিনের অভিজ্ঞতা দিয়ে লিখেছি। এটা মোটামুটি মাস ছয়েক লিখেছি। এবার স্যার কিছু বলবে, স্যারের কাছে স্যারের স্যারের বক্তব্য আরো ভালো।
সফল ব্যবসায়ী নয়, ভালো মানুষ হওয়ার যে রহস্যটা সেটাই কিন্তু এই বইটার মধ্যে আছে। আর আমাদের এই যে আজকে সব বক্তৃতা শুনলেন না, আমি নিজেও সেটা বুঝি যে দেখবেন যে জিনিসের ক্রাইসিস সেটাই সবচেয়ে বেশি দাম। এখন কিন্তু গোটা পৃথিবী জুড়ে, আমাদের দেশেও সর্বত্রই কিন্তু ক্রাইসিস চলছে মানুষের, ভালো মানুষের। সুমন কিন্তু সেই কথাটাই বলতে চেয়েছে ওই বইটার মধ্যে। আর ব্যবসায়ের ক্ষেত্রে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আমরা বিভিন্ন পেশার মানুষদের কথা বলি, বিভিন্ন ফিল্ডে যারা সার্ভিস দেয়, কিন্তু আমরা ভেবে দেখিনি এই যে রাষ্ট্র, রাজ্য, এমনকি পঞ্চায়েত লেভেল পর্যন্ত যদি আমরা যাই, আমরা দেখছি একটা প্রশাসন চলছে। আমরা দুটো জায়গাকে দেখতে পাই, একটা রাজনৈতিক অংশ, যারা এমএলএ, এমপি, মিনিস্টার্স যারা কর্তৃত্ব করছেন, তাদের পেছনে যারা আছেন তাদের অরাজনৈতিক অংশ যারা আমলা, কিন্তু একেবারে পর্দার আড়ালে যারা থাকে, যাদেরকে বোঝাই যায় না যে কে তারা, সেটা কিন্তু একটা যাদেরকে বলা হয় প্রেশার গ্রুপ। এবং সেই প্রেশার গ্রুপের মধ্যে অবশ্যই প্রথম প্রথমে যারা থাকেন তারা কিন্তু এন্টারপ্রেনার, ব্যবসায়ী। এটা শুধু একেবারে ভারতবর্ষ নয়, ভারতবর্ষ, রাজ্য এবং আমি গ্রামের মানুষ, গ্রামের পঞ্চায়েত লেভেলেও বোঝা যায় যে সেখানে যদি একজন বড় ব্যবসায়ী থাকে, তার কিন্তু আঙুল হেলানোতে হচ্ছে, কিন্তু বাইরে গিয়ে বুঝতেই পারছে না যে কোথা দিয়ে হচ্ছে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে এটা একটা দিক। আরেকটা যেটা সুমনের ভালো লাগলো সেটা এটাই যে বেশিরভাগ ক্ষেত্রে আমরা স্বার্থপরতার সঙ্গে ব্যবসা করছি, সফল হয়েছি, এই সেক্রেটটা আর কেউ যাতে না জানে। তো সেই জায়গা থেকে সুমনকে যেটা ওর বৈশিষ্ট্য সেটা এটাই, এত কম বয়স, এখন ওর অনেক পথ চলা বাকি আছে, সেই জায়গা তো ও যেটুকু পেয়েছে ভালো কিছু, সেটা কিন্তু সবাইকে বিলিয়ে দিতে চায় ভালোবাসা দিয়ে। ওর নিজের যে স্কিল এবং ওর যে সেক্রেট সেটাও কিন্তু বিলিয়ে দিতে চায়। এইটা পেয়ে হয়তো দেখা যাবে যে ওর থেকে কেউ বড় ব্যবসায়ী হতে পারে এই সেক্রেটটা কাজে লাগিয়ে, কিন্তু ও খোলা মনে একেবারে সবাইকে দিতে চাইছে।
সেটা সবার সাথে শেয়ার।
এবং ও এটা বুঝেছে জীবনের, এটাই ওর উপলব্ধি যে একা একা ভালো থাকার চেষ্টা করলে ভালো থাকা যায় না, মানুষকে নিয়ে ভালো থাকতে হবে। আমরা দিয়ে যত বেশি পৃথিবীকে ভালো রাখার চেষ্টা করি যতটুকু পারি, তত কিন্তু আমাদের ভিতরে আত্মা তৃপ্তি হবে, আমরা ভালো থাকবো।
পাবলিশার।